Welcome my viewers, আমি N Saymon, Magic School B D এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের পর্বে। ইতিপূর্বে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ম্যাজিক। আজকের শিরোনামে আছে কি জানেন? যে কার ভ্যানিশ, গাড়ি ভ্যানিশ। আমার যেখানে মঞ্চ, আমার যেখানে স্টুডিও, সেখানে কিন্তু এমন একটি গাড়ি প্রবেশ করানো অসম্ভব। দরজা ছোট, গাড়ি বড়। তো চো দেখলাম এমন একটি গাড়ি যদি ছবির মধ্যে আনা যায় এবং যদি ছবির মধ্য থেকে আমি গাড়িটা ভ্যানিশ করতে পারি, তাহলে আমার দর্শক বুঝতেই পারবেন যে আসলে একটি গাড়ি ভ্যানিশ করা যায়। তো শুধুই দর্শক দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত ম্যাজিকটি। ম্যাজিকটি আমাদের ম্যাজিশিয়ানরা কীভাবে ম্যাজিকটি দেখায় সেটা দেখেন। তার আগে একটু ব্যাখ্যা করে দেওয়াই ভালো। এখানে দুইজন ম্যাজিশিয়ান আছে, একজন লেডি ম্যাজিশিয়ান, তার উপরে একজন ম্যাজিশিয়ান আছে। As there may be superior person and the famous person that we know. এখানে বোঝানো হচ্ছে যে একজন ফাদার অর্থাৎ বাবার উপরে যেমন একজন বাবা আছে, একজন ম্যাজিশিয়ানের উপরে আর একজন ম্যাজিশিয়ান অবশ্যই আছে, এবং তার চেয়ে বড় ম্যাজিশিয়ান হলো এখন যিনি ম্যাজিকটি দেখাবেন তিনি। তো so there may be superior person and the famous person that we know. So without understanding anything, any magician should nothing to disturb the play with others. He is the successful magician who has real experience to show magic on open stage. তো সো কথা নয়, magic is the technique of five fingers একটি প্রবাদ ম্যাজিশিয়ানরা বলে। তারপর থেকে আমি বলি magic may be a technique but there are some astonish thing that will not be showed without them. এমন কিছু আছে যেটা না হলে ম্যাজিক ক্লিয়ার হয় না। তবে এক কথায় আপনাকে জেনে রাখতে হবে ম্যাজিক সায়েন্স এবং সুপার সায়েন্স, যেটা নিয়ে ম্যাজিশিয়ানরা সবসময় কাজ করে। তো সো আসুন এবার ম্যাজিকে। এই মেয়েটা লেডি ম্যাজিশিয়ান এই গাড়িটাকে ভ্যানিশ করবে। এপিটটা দেখে নেন কি আছে, কিছুই নাই, ফাঁকা। সামনে আছে গাড়ি, লেডি ম্যাজিশিয়ান, তার উপরের ম্যাজিশিয়ান। তাহলে আসুন এবার আমরা ম্যাজিকটা দেখে আসি। ছু মন্তর ছু, ছু মন্তর ছু, ছু মন্তর ছু, ছু মন্তর ছু। গাড়ি ভ্যানিশ হয়ে গেল। এখন এবার আমরা দেখে আসি ম্যাজিকটি কিভাবে হয়। শুধু দর্শক, আগেও বলেছি, ও হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক এবং কমেন্টস করতে কিন্তু ভুল করবেন না। ম্যাজিক কেমন দেখলেন? আমার পরিশ্রম তখনই সার্থক যখন আপনাদের নিকট থেকে আমি লাইক এবং কমেন্টস পাব। আগামী ভিডিও, ও হ্যাঁ, রাইট সাইডে বেল আইকনটা কিন্তু পুশ করবেন, তাহলে আগামী ভিডিও সবার আগে আপনি দেখতে পাবেন। তাহলে আসুন এবার আমরা ম্যাজিকটা শিখে আসি। শুধু দর্শক, এখানে দেখুন একটি গাড়ি, লেডি ম্যাজিশিয়ান, সে কিন্তু এই গাড়িটা ভ্যানিশ করবে তার উপরের ম্যাজিশিয়ান তার ইঙ্গিতে। হ্যাঁ, তো একজন ম্যাজিশিয়ানের উপরে একজন ম্যাজিশিয়ান থাকে। তো এই বিষয়টা একটু ভিন্নভাবে আমি ব্যাখ্যা করছি। দেখুন, আমি এই গাড়িটা ভ্যানিশ এখন ওই মেয়েটা করছে না, ওই লেডি ম্যাজিশিয়ান করছে না, এটা আমি করছি। কিভাবে করছি দেখুন, আমি যখন এটা উল্টায় এই ছবিটাকে যখন উল্টে দিচ্ছি তখন কিন্তু একটা লেখা চলে আসছে, সুমন্তর ছু। তো সো এবার ম্যাজিকটি আমি যদি এভাবে ঘুরাই তাহলে এই লেখাটা উল্টো হয়ে যায়। তখন কি করতে হবে, যখন উল্টো হবে তখন এটাকে সোজা করতে হয়। সোজা করলেই ম্যাজিকটা চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ গাড়ি ভ্যানিশ হয়ে গেল। লেডি ম্যাজিশিয়ান দেখিয়ে দিল গাড়ি ভ্যানিশ। এখন এবার গুপ্ত ট্রিক্সটা দেখুন। ট্রিক্সটা হলো এখানে একটা কাগজ, ছবি, এটা আপনিও বাসায় করতে পারবেন। ছবি এঁকে এইভাবে আপনি এটা করতে পারবেন, ছবি এঁকে। এবং একটু ছবি খারাপ হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম, যখন গাড়িটা সামনে আছে এবং লেডি ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে, এটা বিষয়টা ওখানে নয়। বিষয়টা হলো যখন আমি এটা ঘুরিয়ে দিচ্ছি তখন এটা অলরেডি এটা নিচে চলে আসছে, এসে গাড়িটা ভ্যানিশ হয়ে যাচ্ছে এবং একই ম্যাজিশিয়ানের ছবি কিন্তু দুটো জায়গায় কাজ করছে। তাহলে মনে হয় বিষয়টা আমি আপনাদের বুঝাতে পেরেছি। কিন্তু যখন গাড়িটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, অর্থাৎ যখন এটা উল্টে দেওয়া হচ্ছে ছবিটা, তখন কিন্তু ছু মন্তর ছু।
ছু মন্তর ছু বলার সাথে সাথে কিন্তু গাড়ি ভ্যানিশ। শুধু দর্শক, মনে হয় এইটা বেশি বলার অপেক্ষা রাখে না। ম্যাজিকের কৌশল জানা আর ম্যাজিক জানা দুটো এক কথা নয়। এই ম্যাজিকটা আপনার কাছে ছোট হতে পারে, কিন্তু এর প্রেজেন্টেশনে এই ম্যাজিকটাকে আপনি অনেক বড় করতে পারেন, যেটা ম্যাজিশিয়ানরা করে থাকে। তাহলে এই পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এই পর্যন্ত।